এই দাঁড়াও তো,
জি আঙ্কেল বলেন।
কোথায় গেছিলা?
আঙ্কেল আমি কাজ করতে গেছিলাম, তা আমি আজকে কাজ পাইলাম না।
ও আচ্ছা আচ্ছা, আমার বাড়িতে একটা রাখাল ছিল, হঠাৎ করে ওর মা মারা গেছে, তো ও এখন ছুটিতে আছে। তা আমার বাড়িতে কি কয়েকদিন কাজ করতে পারবা? এই গরু বাছুর দেখশন করবা।
হ্যাঁ পারুম না মানে, টাকা হইলে আমি সব পারুম।
তুমি টাকা নিয়ে কোনো টেনশন করো না, তোমার যা টাকা লাগে ন্যায্য মতো পাইবা। তুমি রাজি আছো কিনা সেটা বলো।
জি আঙ্কেল আমি রাজি।
ঠিক আছে, তাহলে আমার সাথে চলো। এই যে দেখতেছো, এই সমস্ত জমি জমা আমার, আর ওই যে গরু, তোমার কাজ হইলো ওই গরুগুলারে দেখশন করা, ঠিক আছে? আর ওই যেটা আমাদের বাংলা বাড়ি, রাত্রে তুমি ওইখানে থাকবা, ঠিক আছে?
জি আঙ্কেল।
ঠিক আছে, তাহলে তুমি কাজ কাম করো, আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আরেক কথা,
কি কথা বলেন?
তোমারে দেখে তো কাজের ছেলে মনে হয় না, আর তুমি বলতেছো টাকা পয়সা হইলে তুমি সব কাজই করতে পারবা, তুমি টাকা দিয়ে করো কি?
আঙ্কেল আমি আমার এই বুকের খাঁচায় একটা পাখি পুষি, আমি টাকা পয়সা দিয়ে ওই পাখিরে মানুষ করতেছি।
<laughs> নতুন কথা শোনাইলা তুমি, আজকালকার পোলাপানের মতি গতি বোঝা বড় বার। ঠিক আছে, আমি তাহলে যাই, তুমি কাজ কাম করো।
আচ্ছা আঙ্কেল। তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও। কে কে কে?
এই খুব সুন্দর একটা গান গাইছিল তো তুমি।
আরে পাখি তুমি এখানে আসবে আমারে বলবা না?
আরে পাখি কি কই আহে? হ্যাঁ, পাখি যে কোনো সময় মন চাইলে উড়াল দিয়ে আহে, বুঝছো? মুখটা তো একবার শুকনো লাগতাছে, সকাল থেকে মনে হইতাছে কাজ করতাছো না। কিছু খাইছো তুমি?
না খাই নাই, ভাবছি কিছুক্ষণ পর খাইতে যাবো।
তুমি তাহলে এখানেই থাকো, আমি তোমার জন্য কিছু খাওয়ার নিয়ে আসি। হ্যাঁ
না পাখি যাইতে হবে না, তোমাকে দেখার পর আমার সব ক্ষুধা চলে গেছে।
সত্যি বলতাছো?
হ্যাঁ আমি তোমায় অনেক ভালোবাসি পাখি।
নয়ন, আমি একটা কথা কই তোমারে।
আচ্ছা বলো।
আজকে আমি কলেজে যাইনি বুঝছো, টাকা লাগবো, টাকা গুছাইতে পারিনি, এই জন্য কলেজেও যাইনি। তোমার কাছে কি 2000 টাকা হইব?
আর টাকা হইব না মানে, আমি তো কাজই করি তোমাকে টাকা দেওয়ার জন্য। তো তোমার যখন টাকা লাগবো মালিক আমারে কাম শেষে বিকালে টাকা দিব, তোমাকে আমি সন্ধ্যায় বাড়িতে যা টাকা দিয়ে আসব।
নয়ন, তুমি আমাকে এত ভালোবাসো? হ্যাঁ
হ্যাঁ পাখি আমি তোমারে অনেক ভালোবাসি, তুমি চাইলে আমার এই কলিজাটাও আমি তোমারে দিতে পারি পাখি। তুমি কোনো চিন্তা করো না, আমি মালিক টাকা দিলে তোমায় টাকা দিয়ে আসবো বিকেলে।
আচ্ছা ঠিক আছে, আমি কোনো টেনশন করব না।
আচ্ছা পাখি, আমার তো একটা ভয় হয়,
কি ভয় হয়?
আমার এই বুকের খাঁচায় যত্ন করে যে পাখিটারে পুষতাছি, সেই পাখি আবার কখনো উড়াল দিবে না তো?
না নয়ন, তোমার পাখি কখনোই উড়াল দিব না, তোমার পাখি তোমারই থাকবো।
তুমি আমার ময়না পাখি।
এই মেয়ে শোনো তো, তোমার বাবার নাম কি?
জুবাইর ইসলাম।
জুবাইর আঙ্কেলের মেয়ে তুমি?
জি,
ও, তুমি তো দেখতে অনেক বড় হয়ে গেছো, অনেক সুন্দর হয়েছে। কোন ক্লাসে পড়ো?
Inter second year.
Inter second year. তো তোমাকে তো একটা কথা বলতে চাই, কিভাবে যে বলি।
আমি তো আপনাকে চিনতে পারলাম না।
তুমি আমাকে চিনবে না, আমি অনেকদিন ধরে শহরে থাকি, চাকরি করি, গ্রামে আসছি বিয়ে করার জন্য।
ও আচ্ছা
আমি তোমাকে একটা কথা বলতে চাই, তা কিভাবে যে বলি।
আচ্ছা ঠিক আছে বলুন।
আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি রাজি?
বিয়ে করতে চান ভালো কথা, আমাকে বলছেন কেন? বাড়িতে গিয়ে আমার মা বাবাকে বলুন।
তোমার মা বাবাকেই বলবো, কিন্তু তুমি আগে রাজি আছো কিনা সেটা আগে জানতে চাই।
আমার বাবা মা রাজি থাকলে আমি রাজি।
গঞ্জে থেকে পাখির জন্য একটা জিনিস কিনছি, যতক্ষণ না দিতে পারবো ততক্ষণ আমার মনটারে কিছুতেই বুঝাইতে পারি না। কখন যে পাখি আইবো। আরে পাখি, ওই পাখি, পাখি কলেজ থেকে আইলা বুঝি?
কলেজ থেকে আসলাম না কই থেকে আসলাম তুমি কি জানো না? ন্যাকামি করো।
আরে পাখি, তুমি এইভাবে কথা বলছো কেন? কি হয়েছে তোমার?
এভাবে কথা বলবো না তো কোনভাবে কথা বলবো?
আচ্ছা বাদ দাও, আমি তোমার জন্য গঞ্জে থেকে একটা জিনিস নিয়ে আসি, এই নাও, তুমি এটা নাও।
রাখো তোমার জিনিস,
আরে নাও না।
আমার এসবের প্রয়োজন নাই। আর শোনো, আমার বাবা মা ভালো একটা ছেলের সাথে বিয়ে ঠিক করছে, ছেলে চাকরি করে, আর তুমি আমাকে ভুলা যাও।
ভুলে যাবো মানে? তুমি এটা কি বলতেছো পাখি? তুমি না বলছিলা যে তোমার পাখি কখনো উড়াল দিয়ে যাবে না, তাহলে ভুলে যেতে বলছো কেন পাখি?
আমি বাবা মায়ের বিরুদ্ধে কথা বলতে পারবো না, আর আমি আমার ভবিষ্যতের কথা চিন্তা করেই আমি রাজি হয়েছি। ছেলেটা অনেক বড় চাকরি করে।
কি কও পাখি, তুমি তোমার ভবিষ্যতের কথা চিন্তা করে আমারে ভুলে যাইতে বলতে চাও, কিন্তু আমার তো জীবনের কথা তুমি একবারও ভাবলা না। তোমার জন্য আমি কি না করছি পাখি? তোমার জন্য আমি কখনো রাখাল, কখনো কাজের লোক, কখনো রাস্তায় হকারি কাজ করিয়া তোমার আমি পড়ালেখা করাইছি, তোমার এত বড় বানাইছি, সব কিছু তো আমার অবদান। আর তুমি এখন অন্য একটা ছেলে পাইয়া আমারে ভুলে যাইতে বলতে চাও, আমি তোমারে কেমনে ভুলে থাকবো পাখি? তুমি জানো এই কলিজাটা টান দিয়ে যদি ছিঁড়ে দিই তাহলে শুধু তোমার নামটাই বের হবে পাখি। আমি তোমারে কেমনে ভুলে যাবো পাখি?
তাই শুনো, তোমার এত ইমোশনাল কথা আমার ভালো লাগতেছে না, আর ভালোবাসাবাসি আমার একদমই ভালো লাগে না। জানো না জীবন সাজাতে গেলে অনেক টাকা লাগে, আর তোমার তো ওই টাকাটাই নাই।
তুই এটা কি বলতেছস পাখি?
তুই সামান্য টাকার জন্য আমারে ভুলে যাবি, আর তুই জীবনের কথা বলতেছস। তোর ওই জীবনটাই তো আমার দেওয়া, তোর জন্য আমি কত কি করছি, আর আজকে তুই আমার এই উপহার দিতেছস। এই পাখি, তুই যখন আমার হইবি না, তোরে আর কাউরে হইতে দিব না আমি পাখি। তুই শুধু আমার, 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 তুই শুধু আমার, তোরে আর কাউরে আমি হইতে দিব না পাখি।
বাঁচাও, ছাড় আমারে।
এই, এখানে কি হয়েছে?
দেখুন না ভাই, এই ছেলেটা আমাকে ডিস্টার্ব করতেছে।
না ভাই, আমি ওরে ডিস্টার্ব করতেছি না ভাই, আমি ওরে খুব ভালোবাসি ভাই। ও এখন অন্য একটা ছেলেরে পাইয়া আমার ভালোবাসা নিয়ে ছলনা করতেছে ভাই। ও মিথ্যা বলতেছে ভাই, ও বেঈমান, ও ছলনাময়।
এই চুপ করা। এই, তুমি ওকে ভালোবাসার কথাটা কি সত্যি?
না না, আমি তো ওকেই চিনি না।
দেখ পাখি, তুই আমার সাথে এমনটা করতে পারিস না পাখি।
এই হাত নামিয়ে কথা বল। তুই আমার এলাকায় আইসা আমার সামনে দাঁড়িয়ে তুই হাত উঁচা করে কথা বলতেছস, তুই রিডিং করতেছস, তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস কে দিছে তোকে?
ভাই বিশ্বাস করেন ভাই, আমি ও সত্যি ওরে মন প্রাণ দিয়ে ভালোবাসি ভাই। ও আমারে ভালোবাসতো, কিন্তু এখন অন্য একটা টাকাওয়ালা ছেলেরে পাইয়া আমারে কথা ভুলে গেছে ভাই।
এই, তোর বাজে কথা বন্ধ কর। তোর এত বড় সাহস কিভাবে হলো? হ্যাঁ, তুই আমাকে চিনিস?
না ভাই, আমি আপনাকে চিনি না, কিন্তু বিশ্বাস করেন ভাই, ওরে আমি মন থেকে খুব ভালোবাসি ভাই। এ পাখি, তুই ওরে বোঝা না পাখি, তোরে আমি কত ভালোবাসছি, তুই ওকে বোঝা। তোর জন্য আমি কি না করছি পাখি, শেষ পর্যন্ত প্রতিদানে তুই আমার এটা দিলি।
এই, তোর কে প্রতিদান? প্রতিদান তো দেবো আমি।
ভাই আপনি ওর কথা শুনে আমার সাথে উল্টাপাল্টা ব্যবহার করতেছেন ভাই। ভাই সত্যি বলছি ভাই, আমি ওকে খুব ভালোবাসি, ও আমাকে খুব ভালোবাসে ভাই।
কি তোর এত বড় সাহস, তুই আমাকে ব্যবহার শিখাস? হ্যাঁ, এই তোর থাপড়িয়ে তোর দাঁত দুধ খুলে ফেলামু। হেই, যা, যা এদিকে যা। বেদ্যপ ছেলে ফেলে রাস্তাঘাটে মেয়েদের উত্ত্যক্ত করস। এই সমস্ত ছেলেদের কাছ থেকে আলাদা থাকবে সব সময়। চলো।
পাখি, এই ছিল তোর মনে পাখি, তুই আমার সাথে ভালোবাসার অভিনয় কইরা অন্য একটা ছেলেরে পাইয়া আমারে ভুলে গেলি। এতদিন আমারে তুই কতইভাবে ব্যবহার করছিস পাখি, আজ তুই শেষমেশ আমারে ছাইরা দিলি পাখি। বেঈমান, বিশ্বাসঘাতিনী। সুখে থাকিস পাখি, আমি যেখানে যাব সারাক্ষণ শুধু তোর কথাই ভাববো পাখি। আল্লাহ যেন তোরে সুখে রাখে পাখি, তুই ভালো থাকিস পাখি, ভালো থাকিস।